হ্যাঁ নমস্কার, আমি GROUP STUDY ACADEMY থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
গতকাল তোমার ডব্লিউ সাব ইন্সপেক্টর ইন্টারভিউ ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটা থেকে তোমার ইন্টারভিউ ছিল?
আমার সাড়ে এগারোটা থেকে।
সাড়ে এগারোটা থেকে ইন্টারভিউ ছিল। তোমার নামটা যদি আমার শ্রোতা বন্ধুদের বলতে আর কি।
আমার নাম অভিক।
আচ্ছা, ওই কটার সময় তুমি ইন্টারভিউতে গিয়েছিলে?
আমি দশটা নাগাদ সেন্টারে পৌঁছে গিয়েছিলাম, তো ওরা সাড়ে এগারোটা নাগাদ নিয়ে গেল আমাদের ভিতরে।
সাড়ে এগারোটা নিয়ে গেল। তো কতজনকে ডাকা হয়েছিল তোমাদের শিফটে?
আমাদের শিফটে বাইশ জনকে।
বাইশ জনকে নিয়ে গেছিল। হ্যাঁ বলছি, আর ওখানে কাল প্রথম ইন্টারভিউ ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল প্রথম।
আর ওখানে কোভিড বিধি কি কি ফলো করা হচ্ছিল তোমাদের?
হ্যাঁ, প্রথমে থার্মাল টেস্টিং হলো, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ইয়ে হলো, তাছাড়া এও মাপছিল, ব্লাড প্রেশার মাপছিল।
আচ্ছা, যে মাস্কটা পরে যেতে বলে যে ঠিক না পরে থাকে অনেকে, প্রবলেম হচ্ছে কি?
মোটামুটি আমাদের শিফটে সবারই পড়া ছিল, তো ওই নিয়ে কোনো ইয়ে করেনি, কারণ সবারই ছিল।
আচ্ছা আচ্ছা, আর ইন্টারভিউ হলে যখন নিয়ে যাচ্ছে মুখ থেকে কি মাস্কটা খুলতে বলা হচ্ছে?
না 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 না, মাস্ক পরেই ইন্টারভিউ হচ্ছে।
আর ডকুমেন্ট কি দেখাচ্ছে ওখানে?
ডকুমেন্টস বলতে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অরিজিনাল এক copy xerox, self attested with, হ্যাঁ উইথ ডেট, কাস্ট সার্টিফিকেট আর গ্র্যাজুয়েশনের মার্কশিট আর সার্টিফিকেট।
হ্যাঁ, জেরক্সটা নিয়ে যেতে হচ্ছে ওখানে।
এবারে যদি কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন থাকে তো সেটা, আর একটা আইডি প্রুফ, আর কিছু না।
আচ্ছা, তারপরে তুমি ইন্টারভিউ হলে ঢুকলে, ঢোকার পরে কিরকম কি হলো যদি বলতে।
হ্যাঁ, প্রথমে ওখানে একটা আইপিএস ম্যাম ছিলেন আর দুজন সরি তিনজন ডিআইজি স্যার ছিলেন সম্ভবত। তো ওরা এমনি, হ্যাঁ টোটাল চারজন ছিল প্যানেলে।
আচ্ছা, টোটাল চারজন ছিল।
তারপরে নাম জিজ্ঞেস করলো, কোথা থেকে এসেছি, গ্র্যাজুয়েশন কবে কমপ্লিট করেছি, এখন কি করছি।
হ্যাঁ,
তারপরে সাবজেক্ট থেকে দু একটা প্রশ্ন করলো। তারপরে ওখানে আর একটা স্যার ছিলেন, তিনি কিছু স্টেট আর তার ক্যাপিটাল জিজ্ঞেস করলেন, কান্ট্রি ক্যাপিটালও জিজ্ঞেস করলেন, আর কিছু।
আচ্ছা, কি ধরনের প্রশ্ন করেছে তোমার মনে আছে একটু যদি বলতে?
হ্যাঁ, আমার যেহেতু ফিজিক্স ছিল তো সেখান থেকে নিউটনসের তিনটে ল জিজ্ঞেস করলো। আর কান্ট্রি ক্যাপিটাল বলতে ওরকম আমাদের ওই বাংলাদেশের ক্যাপিটাল, মায়ানমারের ক্যাপিটাল, পাকিস্তানের ক্যাপিটাল, এরকম।
হ্যাঁ, আচ্ছা, কি সিচুয়েশন রিঅ্যাকশন কোশ্চেন দিয়েছিল? সিচুয়েশন রিঅ্যাকশন যে কোশ্চেন হয়
হ্যাঁ, সিচুয়েশন বলতে একটা ধরেছিল যে এরকম মানে পুলিশ ব্যবস্থা সম্পর্কে তুমি কি জানো বা পুলিশের কাজটা কি, তোমার কি ধারণা। হ্যাঁ,
তো তোমাদের আর কোনো ওখানে খুব একটা সিচুয়েশন রিঅ্যাকশন টেস্ট থেকে প্রশ্ন ধরা হচ্ছে না, তাই তো?
হম তেমন না। আর একটা ধরেছিল ওই কিছু ট্রাফিক সিগন্যাল দেখিয়ে যে এটা কি উপেক্ষা করবে তাদের কি করা হতে পারে বা কি করবে তুমি as a S I officer,
যারা ট্রাফিক সিগন্যাল উপেক্ষা করা হতে পারে করবে তাদের তুমি কি করবে, ঠিক আছে।
hmm as S I officer তুমি কি পদক্ষেপ নেবে।
আচ্ছা, তোমার ইন্টারভিউ কতক্ষণ হয়েছিল মোটামুটি?
সাত আট মিনিট,
সাত আট মিনিট। সমস্ত ক্যান্ডিডেট সাত আট মিনিট করে ইন্টারভিউ নিয়ে আসছে, তাই তো?
Average ten minutes.
Main এক্সামে কত মার্কস ছিল?
ওটা তো এক্সপেক্ট কিভাবে বলি, যেহেতু ডেসক্রিপটিভ।
না না, তোমার একটা হিসাব তো গড় হিসাব রয়েছে তো, যদি বলো আর কি, যেসব ক্যান্ডিডেট ইন্টারভিউ দেবে তারা সুবিধা হবে।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট তো হওয়া কথা, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, আর ইন্টারভিউতে আমাকে ছোট্ট কটা প্রশ্ন করা হয়েছিল বলতে পারবে?
ওরকম ভাবে তো নয়, তবে মানে অনেকগুলোই করেছিল, বেশ অনেকগুলোই করেছিল।
আচ্ছা, তুমি যে এই মেন এক্সাম পাস করেছো, ওই পাস করে ইন্টারভিউতে গিয়েছো, তো তোমার এর জন্য স্ট্র্যাটেজি কি ছিল, কতক্ষণ কি পড়তে কি, যদি একটু বলো আর কি।
হ্যাঁ, ওরকম ভাবে তো টাইম মেনটেন করতাম না, বাট যথেষ্ট পড়াশোনা তো করতে হতো। যে এরকম ছিল না যে দিনে এত ঘন্টা পড়তেই হবে বা এরকম কিছু ছিল না, তবে পড়াশোনা চলতো।
হ্যাঁ, তুমি কি কিছু বলতে চাও আর আমাদের যখন শ্রোতা বন্ধুরা শুনছে তারা কি কিছু বলতে চাও ইন্টারভিউ সম্বন্ধে কিছু টিপস?
হ্যাঁ, একটাই কথা, প্রেসার নেবে না, সব ঠিক হয়ে যাবে। আর আমাদের যেহেতু আরক্ষা ভবনে অতটা প্রেসার নিয়ে ইন্টারভিউ নিচ্ছে না, যথেষ্টই প্রেসার লো আছে, বাট একটু কনফিডেন্সটা একটু হাই করতে হবে, এই আর কি।
তোমার এখানে তিনটে শিফটে ইন্টারভিউ ছিল তাই তো?
না না, দুটো করেই শিফট হচ্ছে।
দুটো করে শিফট হচ্ছে, তো টোটাল দুটো শিফটে চল্লিশ জনের মতো রাখছে তাই তো?
আমাদের কালকের নটার শিফটে বাইশ জন ছিল, আর সাড়ে এগারোটার শিফটেও বাইশ জন ছিল, মোট চুয়াল্লিশ জন ছিল কালকে।
আচ্ছা, বাইশ জন করে ডাকা হয়েছে প্রত্যেক শিফটে, চুয়াল্লিশ জন ছিল।
হ্যাঁ
মানে কতক্ষণ মোটামুটি তো ইন্টারভিউ চলেছে? কালকে তোমাকে ফোন করেছিলাম ইন্টারভিউ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, তো তুমি বললে আর কি হয়ে গেছে, তো কতক্ষণ লেগেছে টাইম?
হ্যাঁ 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 আমি তো প্রায় ওখানে কমপ্লিট হয়েছে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ
সাড়ে পাঁচটা নাগাদ। কাল প্রথম দিন বলে দেরি হয়েছে না টাইমটা ওরকমই নেওয়া হচ্ছে?
সম্ভবত, তাই কালকে প্রথম দিন বলেই একটু দেরি হয়েছে।
ঠিক আছে, তুমি যে তোমার এই মূল্যবান এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করলে, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর থেকে ক্যান্ডিডেট অনেকটাই উপকৃত হবে।
হুম হুম, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।